পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে হাটটি বসে। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী সার বাছুরগুলা। এই খামার উপযোগী ষাঁড় গরুগুলো আসলে আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিব। তো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। খামার উপযোগী ষাঁড় গরুগুলার দাম জানানোর চেষ্টা করবো। ভাইটা কত চাওয়া ভাই? চাওয়া কত ভাই?
15।
1,15,000। কিনলেন?
না, বেশি।
বেচবেন। দর্শক, 1,15,000 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত আজকে বলতেছে ভাই?
90 95।
90 থেকে 95 হাজার টাকা বলতেছে। দাঁত হয় নাই তো এখনো? না, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই।
দর্শক, 90 থেকে 95 হাজার টাকা দাম বলতেছে। কত চাওয়া?
দাম চাওয়াই 25।
1,25,000 চাওয়া দাম। দাঁত হয়েছে কি?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই।
না,
তো আজকে কাস্টমারে কত টাকা দাম বলছে?
দাম দিছে 100, 100 ভাঙ্গা।
100 দাম দেয় না? 3.5 মণ হবে?
3.5 মণ পার দিয়ে দেবো।
3.5 মণ পার হবে না?
হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। ভাই বলতেছে 3.5 মণ পার হবে গরুটার, 100 ভাঙা দাম বলতেছে। এই গরুটা কার ভাইজান? এই সুন্দর গরুটা কার? আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আপনাদেরকে তো তথ্য দিচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলার আসলে কেমন দামে চাওয়া দাম, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা তথ্য দিচ্ছি। এই পাশে একটি বেশ সুন্দর, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন চাচা?
35।
1,35,000। দাঁত হয় নাই তো না?
দাঁত হয়েছে।
কয় দাঁত?
4 দাঁত হয়েছে মনে হয়।
4 দাঁত হয়েছে। কাস্টমারে কি আজকে দাম দর বলতেছে?
25 কয়, 20 কয়।
2500 বলে, 2000 বলে না? অসংখ্য ধন্যবাদ দর্শক। চাচা বলতেছে 2500 বলে, 2000 বলে। আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি দর্শক। ভাই, এটা চাওয়া দাম কত ভাই?
ভাই চা দাম তো 1,60,000।
1,60,000 চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে নাই।
এখনো দাঁত হয় নাই।
না,
কতটুকু ওজন হবে?
6 মণ তো আছে।
6 মণ হবে। দর্শক ভাই বলতেছে এই যে 6 মণ হবে, 1 লক্ষ অনেক লস।
অনেক লস ভাই, অনেক।
আজকে কাস্টমারে কত দাম দিতেছে ভাই?
হাই দাম পাচ্ছে 42,
সর্বোচ্চ 42। কি বলেন, এত বড় গরু 1,42,000?
1,42,000 টাকা দাম পাচ্ছে। বাড়ির মধ্যে কিনে নিয়েছে 1,47,000।
তাই বাড়ির থেকে কিনে আনছেন 1,47,000, বলতেছে 42।
হ্যাঁ, 42 এখনকার 30।
তাই দর্শক ভাই বলতেছে 1,40,000 42,000 টাকা দাম পাইতেছে, 6 মণ ওজন হবে। গরুটা কিন্তু বেশ সুন্দর গরু, দেখেন ভাই বলতেছে 6 মণ ওজন হবে। আমরা আপনাদেরকে এই হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো। এই হাটে কিন্তু প্রচুর আমদানি হয়। এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 500 টাকা। ভাই এই গরুটা কার ভাই? আপনার? একটু আসেন ভাই।
দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই গরুটার কত দাম চাচ্ছে, আমরা তথ্য দিব। ভাইয়েরটা কত চাওয়া দাম ভাই?
দাম চাও ভাই 2,30,000।
2,30,000 চাওয়া দাম। কয় দাঁত বয়স হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁত বয়স হয়েছে। ওজনটা কতটুকু হবে?
ওজন ভাই 8.5 মণ ওজন হবো।
8.5 হবে।
8.5।
কাস্টমারে কি আজকে দাম দর বলতেছে ভাই?
আজকে দাম বলছে ভাই 2,10,000।
2,10,000 টাকা বলছে। দর্শক, ভাই বলতেছে সর্বোচ্চ আজকে 2,10,000 টাকা দাম পাইছে। গরু কিন্তু বেশ সুন্দর গরু, হেভি আপনার ওয়েট ওজন হয়েছে। আর পাশেরটা ভাইয়া, পাশেরটা
পাশের তো 2 লাখ হলে দেখা যাবে ভাই।
2 লক্ষ হইলে বেচা যাবে।
হ্যাঁ দেখা যাবে।
কয় দাঁত ভাই?
2 দাঁত।
2 দাঁত বয়স। পরেরটা ভাইয়া
পরের 1,85 হলে দেখা যাবে।
1,85,000।
1,85,000।
ওজনের ধারণা দেন তো ভাই।
ওজন আছে ভাই 7 মণ, 6.5 মণ আছে। 6.5 মণ।
6.5 মণ থেকে 6.5 মণ হবে না?
হ্যাঁ 6.5 মণ।
85 হইলে বিক্রি করা যাবে।
হ্যাঁ 85 হলে বিক্রি করা যাবে।
আর এই পাশেরটা ভাইয়া
এটা 1,70,000 হলে দেখা যাবে।
1,70,000 হইলে বিক্রি করা যাবে। ওজনের ধারণা দেন ভাইয়া।
ওজন আছে ভাই 6 মণ।
6 মণ। এগুলা কিন্তু দর্শক হাট সেরা গরু, খুব সুন্দর সুন্দর বড় বড় সাইজের গরু। ভাই কিন্তু চাওয়া দাম চাই নাই, বেচা দাম বলছে, তাই না?
বেচা দাম, আর কোনো অপশন নাই।
বেচা দাম, এর নিচে হবে না, অপশন নাই।
না না অপশন নাই, কোনো অপশন নাই।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
মোহাম্মদ সেলিম ভাই। তো আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ রোড, র্যাব অফিসের সামনে।
আচ্ছা, তো আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই। আচ্ছা, 871014।
01780871014। হ্যাঁ 1014।
আচ্ছা দর্শক, ভাইয়ের কিন্তু এই হাটে বেশ সুন্দর সুন্দর কালেকশন।
আমার এই হাটে 2 হাট নিয়মিত সারা বছরই থাকে আমার বর্তমানে।
এই হাট তো শনিবার এবং মঙ্গলবারে হয় না?
হ্যাঁ মঙ্গলবারে।
রেগুলার হাট করেন?
রেগুলারই হাট আমার।
রেগুলার হাট করেন।
হ্যাঁ
দর্শক, যে কেউ কিন্তু এসে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু এগুলা ফিক্সড রেট বলে দিছে, এগুলা কিন্তু 230-40 করে দাম চাওয়া, তাই না?
250 করে দাম তাহলে বেচমু, এই কারণে ওই দাম বলে দিছি।
তার মানে 200-র নিচে বলে দিছেন।
হ্যাঁ 200-র নিচে বলে দিছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যে কেউ ইনশাল্লাহ ভাইয়ের কাছে এসে যোগাযোগ করে দেখে যদি ভালো লাগে কিনবেন, না হলে দরকার নেই, তাই না ভাই?
না হলে দরকার না। হ্যাঁ
এই হলো কথা। আসেন ভাইয়ের ডোকাতে এসে দেখে যান, তাই না ভাই?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভালো লাগলে নেবেন, না লাগলে চলে যাবেন।
ওকে ভাই, না লাগলে না নেবে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ও মা গো, গুতা দিয়ে হারসাল। চাচার টাকা চাওয়া দাম কত?
1,15,000।
1,15,000। দাঁত হয়েছে চাচা?
হ্যাঁ দাঁত দুই দাঁত।
কয় দাঁত বয়স? 2 দাঁত বয়স। কাস্টমারে কি আজকে দাম দর বলছে চাচা?
হ্যাঁ 25 তো
কত টাকা দাম বলে চাচা?
90 95।
90 থেকে 95 হাজার টাকা দাম বলে। দর্শক দেখেন গরুটা বেশ সুন্দর, 90 থেকে 95 হাজার টাকা চাচা আজকে এই হাট থেকে দাম পাইছে। চাচা, বাজার আজকে কেমন চাচা?
বাজার তো নরম।
নরম বাজার। একটা নিয়ে আসছেন, বেচা বিক্রি হয় নাই এখনো। আচ্ছা, ভালো থাকবেন চাচা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, ভাইয়েরটা চাওয়া দাম কত বড় ভাই?
দাম হচ্ছে 125।
1,25,000 চাওয়া দাম। দাঁত হয়েছে ভাই?
দুইখান দাঁত হয়েছে।
দাঁত হয়েছে দুইটা। ওজন কতটুকু হবে ভাই?
4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি হবে। দর্শক, ভাই কিন্তু সুন্দর সবকিছু বলার সাথে সাথে বলে দিচ্ছে। ভাই, আজকে কাস্টমারে কত দাম দিছে ভাই সর্বোচ্চ?
109, 108, বর্তমান 5 করছে এখন।
1,05,000 এখন বলতেছে।
এখন 5 করছে।
8-9 এর গায়ক এখন নাই।
না, 8-9 গায়ক নাই এখন, এখন 5-এর গায়ক আছে।
সর্বোচ্চ পায়ের 5-এর গায়ক আছে। দর্শক দেখেন, ভাই বলতেছে 1,05,000 টাকার এখন বর্তমানে গায়ক আছে।
হয় হয়।
তো বিক্রি করা যাবে না ভাই?
না, 10-এর নিচে নিয়াত নাই।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। এই পাশে একটি গরু আছে, বেশ বড় সাইজের গরু, আমরা গরুটার দাম জানাবো। ভাইয়েরটা চাওয়া দাম কত ভাই?
30।
1,30,000। কয় দাঁত বয়স হয়েছে?
দাঁত ফাঁক হয়েছে,
দাঁত ফাট হয়েছে, এখনো দাঁত পড়ে নাই। তো ওজন কতটুকু হবে ভাইয়া?
তা তো ওজন ভাবে বিক্রি হয় না, রাখি গরু।
রাখি গরু, তাই না? আচ্ছা দর্শক, ভাই বলতেছে ওজন হিসেবে বিক্রি হয় না। তো আমাদেরকে একটা ধারণা দেন, আজকে কাস্টমারে কত বলছে ভাইয়া?
15।
1,15,000-16 দাম বলছে। দর্শক, 1,15,000-16 দাম বলছে। ভাইয়ের ধারণা আর অল্প কিছু উপরে হইলে গরুটা বিক্রি করতে চায়। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুগুলো আসলে আজকে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে চান্দাইকোনা গরুর হাট থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথে আসেন। আমরা আপনাদেরকে খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি চান্দাইকোনা গরুর হাট থেকে। এই পাশে ভাইয়ের আছে। ভাইয়ের এটা চাওয়া দাম কত ভাই?
চা দাম 120 ভাই।
1,20,000 চাওয়া দাম। কাস্টমার আজকে কি দাম দর বলতেছে?
দাম দর বলতেছে 100 ভেঙ্গা খালি।
100 ভাঙে কত বলে? 90,
90, 85।
85 থেকে 90 হাজার টাকা দাম বলতেছে। এখনো দাঁত পড়ে নাই ভাই?
না না, দাঁত পরে না।
এখনো দাঁত পড়ে নাই। আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইয়ারা?
আনছি 4-5টা।
বিক্রি হয়েছে কি দুই একটা?
হয়েছে দুইটা বেচা হয়েছে।
দুইটা বেচা বিক্রি হয়েছে। এই পাশেরটা ভাইয়া কত চাচ্ছেন?
একই দাম। ওটা একই দাম 120।
চাওয়া একই, দাম বলতেছে কি কম বেশি একই নাকি? ওটা 90 বলতেছে, 90 92। দর্শক দেখেন, হাটের কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু। এটা দাম বলতেছে হলো 85 থেকে 90 হাজার টাকা বলতেছে। এটাও বলতেছে 90-92 হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দর্শক, এই পাশে একটি গরুর দেখাবো। ভাইয়ারটা চাওয়া দাম কত ভাই?
95 চাওয়া দাম। দাঁত হয় নাই তো ভাই এখনো না? ভাই 90-95 হাজার টাকা দাম চাচ্ছে। ভাই কাস্টমার আজকে কি দাম দর বলছে ভাই গরুটার? ধন্যবাদ দর্শক, ভাই বলতেছে আজকে 80,000 টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাট থেকে বেশ ভালো ভালো সাইজের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি সুন্দর একটি গরু আছে, গরুটার দাম জানাবো। চাচা আপনারটা চাওয়া দাম কত?
25।
1,25,000। দাঁত হইছে চাচা? এখনো দাঁত হয়নি। দর্শক দেখেন গরুটা বেশ সুন্দর, চামড়া কিন্তু খুব ঢিলে ফেলা। তো দাম চাচ্ছে হলো 25,000 টাকা, 1 লক্ষ। আজকে কাস্টমারের চাচা কত টাকা দাম দিছে?
12 পর্যন্ত দিছে।
1,12,000 টাকা পর্যন্ত দাম দিছে। দর্শক দেখেন বেশ সুন্দর গরু, অনলি মাত্র 1,12,000 টাকা দাম দিছে। একদম দেশির মধ্যে কিন্তু খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি গরু দেখাবো। দেখি এই গরুটার ভাইয়া কত দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে তথ্য দিব। ভাইয়া চাওয়া দাম কত?
দাম সব 95।
95। কাস্টমারে কত বলে ভাই?
80।
80,000 টাকা দাম দিচ্ছে। দর্শক দেখেন চাওয়া 95, 80,000, এখনো দাঁত হয় নাই। ধন্যবাদ ভাই। পাশে একটি গরু আছে
10,000 টাকা।
দর্শক, এই গরুটার 1,10,000 টাকা দাম চাচ্ছে ভাইজান। দেখি এই গরুটা 1,10,000 টাকা। ভাই
বোঝেন আর
বড় ভাই এটা কি দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়স না?
যাচ্ছে ভাইয়া, দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা সব দুই দাঁত, দুই দাঁত করে।
এগুলা সব দুই দাঁত করে বয়স। এগুলা কিন্তু যে দাম চাচ্ছে, কিন্তু আমাদের একটু বেচা দাম আপনাদেরকে জানাবো। ভাই এগুলা কাস্টমারে কত বলে ভাইজান?
দাম কয় 100, 105।
এগুলা কি 100, 105 করে দাম বলতেছে? এটা কত বলে ভাই?
এটা 100 ভেঙে কয় 100।
100 ভাঙা বলে। আর এগুলা 100, 105 করে বলতেছে না? দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে সবাই দুই।
ওকে দর্শক, এগুলো দুই দাঁত করে বয়স। ভাই বলতেছে 100, 1,05,000 টাকা দাম বলতেছে এই গরুগুলার। আমরা আছি চান্দাইকোনা গরুর হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে তিনটি গরু আছে, আমরা আপনাদেরকে এই তিনটি গরুর দাম জানাবো। দেখি ভাই এই তিনটি গরুর দাম কত করে চাচ্ছে। ভাই এগুলা কি দাঁতছে?
এটা হ্যাঁ যাচ্ছে ভাইয়া।
কয় দাঁত করে বয়স হচ্ছে ভাইয়া?
দুই দাঁত উঠছে, চার দাঁত উঠছে।
2 থেকে 4 দাঁত, মোটামুটি সবগুলাই দাঁতছে না?
হ্যাঁ হ্যাঁ সবাই যাচ্ছে।
এগুলা ভাই কত করে দাম চাচ্ছেন এই তিনটা ভাই?
দাম চাচ্ছি 45 করে। হ্যাঁ 1,45 করে।
1,45,000 করে চাওয়া দাম। তো কাস্টমারে কি দাম দর বলতেছে?
হ্যাঁ বলতেছে 20,000, 20,000, এটা বলছে 12,000, এটা 20, ওইটা 22, 22।
কত টাকা করে দাম দিতেছে ভাই? এটা বলছে 12, এটা বলছে কত? আর এটা এটা 22। সর্বোচ্চ 20, 22 আর হলো 12, তাই না? দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো ভাই যে ধরনের দাম পাইছে আমাদেরকে জানানোর চেষ্টা করলো। আমরা ছিলাম হলো চান্দাইকোনা গরুর হাটে। এটি হলো সিরাজগঞ্জের জেলার চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে হাটটি বসে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরুপতি হাসিল হলো 500 টাকা। দর্শক আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর। দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।